গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিয়ে সৃষ্ট চরম উত্তেজনার মধ্যে বুধবার হোয়াইট হাউসে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীরা। রুদ্ধদ্বার এই ত্রিপক্ষীয় বৈঠক এক ঘন্টার কম সময় স্থায়ী হয়েছে বলে জানিয়েছে the guardian পত্রিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড দখল করে নেওয়ার অঙ্গীকার করার পর হোয়াইট হাউসে এই আলোচনা অনুষ্ঠিত হল। ডেনিশ পররাষ্ট্রমন্ত্রী লোককে রাসমুসেন বলেছেন, এই বৈঠকে তার লক্ষ্য ছিল আর্কটিক অঞ্চলের নিরাপত্তার জন্য সামনে একটি যৌথ পথ খুঁজে নেওয়া। তবে বৈঠকের পর গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্র এবং ডেনমার্কের অবস্থান এখনও ভিন্ন রয়ে গেছে বলে জানান তিনি। গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মোটসফেল্ট বলেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অধীনে না গিয়ে বরং যুক্তরাষ্ট্রের মিত্র হিসাবে থাকতে পারে। গ্রিনল্যান্ডকে মিত্র হিসাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াতে হবে, তার মানে এই নয় যে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের মালিকানাধীনে থাকতে চাইবে। হোয়াইট হাউসে বৈঠক শুরুর আগে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও দাবি করেন যে রাশিয়ার হুমকি ঠেকাতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দ্বীপ গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকা অপরিহার্য। তবে গ্রিনল্যান্ড সরকার ও ডেনমার্ক উভয়ই ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। ডেনমার্ক এবং গ্রিনল্যান্ড স্পষ্ট করে জানিয়ে আসছে যে দ্বীপটি বিক্রির জন্য নয় এবং শক্তি প্রয়োগের হুমকি বেপরোয়া কাজ। তারা ইতোমধ্যে দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আর্কটিক অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছে।